আজকে আইএফএর 131তম বার্ষিক সাধারণ সভায় আমরা যা যা নির্ধারিত এজেন্ডাগুলো আছে সেগুলো একের পর এক আমরা করেছি। সেখানে সচিব তার গত এক বছরের যে আইএফএর কার্যকলাপ সে ব্যাপারে বিবরণ দিয়েছে এবং এছাড়া যারা গভর্নিং বডির মেম্বার এবার নির্বাচিত হয়েছে তাদের নাম ঘোষণা করা হয়েছে এবং তাদের গভর্নিং বডি সদস্য হিসেবে তাদের প্রতিষ্ঠা দেওয়া হয়েছে এবং মূলত এটাই ছিল। এছাড়া বার্ষিক সাধারণ সভায় যেটা হয়ে থাকে যে অ্যানুয়াল অ্যাকাউন্টস, সেই অ্যাকাউন্টস পেশ করা হয়েছে এবং সেখানে দেখা গেছে যে আইএফএর টার্নওভার বেড়েছে এবং এবছর তো যেটা আইএফএ স্পন্সর পেয়েছে সাচি স্পোর্টস, সেটা একটা ভালো দিক। এছাড়া অন্যান্য স্পন্সরও অনেক এগিয়ে এসছে। আমার মনে হয় যে আইএফএর এখন যেহেতু আর্থিক অনুকূলতা এসছে, তো আইএফএ ভালোভাবে Kolkata football league, IFA shield ছাড়াও অন্যান্য টুর্নামেন্টগুলো করতে পারবে। এছাড়া জেলায় যে ফুটবলগুলো আমাদের হয়, ফুটবল টুর্নামেন্টগুলো, সেগুলো ভালোভাবে অনুষ্ঠিত হবে। সরকারকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ক্রীড়ামন্ত্রী শ্রী অরূপ বিশ্বাসকে আইএফএর তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে, কারণ ওনারা আইএফএর অনূর্ধ্ব 13, অনূর্ধ্ব 17 ফুটবল এবং কন্যাশ্রী কাপ এই তিনটে টুর্নামেন্টে সহযোগিতা করেছে, সহায়তা করেছে, আইএফএকে আর্থিকভাবে সাহায্য করেছে। তো সুতরাং বাংলার ফুটবলের অগ্রগতি ত্বরান্বিত করার জন্য যেভাবে সরকার এগিয়ে এসছে সেটা সাধুবাদের দাবি রাখে।
দু বছর আগেও
বাবিদা, তিন প্রধান থেকে কেউ উপস্থিত হলেন না, নাম অ্যানাউন্স করা হলো, এই বিষয়টা যদি কিছু কথা কি হয়েছে তাদের সঙ্গে বা কিছু বার্তা পাঠিয়েছে?
কথাটা হচ্ছে আইএফএর 309টা অনুমোদিত সংস্থা, তার বেশিরভাগ সংস্থাই এসছে। তার মধ্যে তিন প্রধান যাদের মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং, তাদের প্রতিনিধি আজকে অনুপস্থিত ছিল, কিন্তু কোনো কারণবশত যে অনুপস্থিত ছিল তা নয়, তারা এমনিই আসেনি, কিন্তু বেশিরভাগ সংস্থাই এসছে।
আচ্ছা, জানাইনি কিছু।
2 বছর আগেও আইএফএতে একটা আর্থিক সংকট তৈরি হয়েছিল, মানে পরের মাসটা কিভাবে চলবে এটা নিয়েও একটা চিন্তা ভাবনা হয়েছে, আপনি ইন্টারভেন্স করতে বাধ্য হয়েছিলেন। সেই জায়গা থেকে কি এখন আর্থিকভাবে আইএফএ কে স্বয়ংসম্পূর্ণ বলা যায়?
আইএফএ এখন অনেক আর্থিক সচ্ছল, কারণ বেশ কয়েকটা স্পন্সর এগিয়ে এসছে, তার মধ্যে সাচি স্পোর্টস অন্যতম।
যারা Kolkata football league, IFA shield, futsal এই বিভিন্ন টুর্নামেন্টের ব্যাপারে এগিয়ে এসছে আর্থিক সহযোগিতা করার জন্য। তো আমার মনে হয় ক্লাবদের যে টাকা পাওনা ছিল এত বছরে, সেগুলো সব ক্লাবদের টাকা পেমেন্ট করা হয়েছে আইএফএর তরফ থেকে। তো সুতরাং যদিও আইএফএ গত বছর কিছুটা টাকা লস করেছে, কিন্তু সেটা মেনলি অ্যাকাউন্টিং কারণে। আগামী বছর আমার ধারণা আইএফএ ভালো টাকা লাভ করবে।
মানে যেটা ব্যালেন্স শিট ইয়ে করা হয়েছে সেটা 18 লক্ষ টাকা ঘাটতি, মানে আগের বছর কত ছিল?
আর 18 লক্ষ টাকার মধ্যে কি তাহলে ওই
আরও বেশি ছিল, ডবল ছিল,
মানে ঘাটতি কমালো হয়,
কমালো আইএফএ প্রায় অর্ধেক করে দিল, এবং সেটাও অ্যাকাউন্টিং কারণে, কারণ অনেক পাওনা দেখানো ছিল যেটা আসলে পাওনা ছিল না।
মানে আরও কমতো যদি 18 লক্ষ টাকাটা পেয়ে যেত,
অনেক ইনকাম আইএফএর যেগুলো সেই টাকাগুলো
মানে আরএফডিএল এর টাকাটা যদি পেয়ে যেত।
আসেনি এখনো।
আসেনি বলে, সেগুলো দেখানো হয়নি বলে, ইনকাম দেখানো হয়নি বলে সেই জন্য লস দেখাচ্ছে।
তার মানে আরএফডিএল এর টাকা বা অন্যান্য যে টাকাগুলো আসবে সেটা লাভজনক জায়গাতেই যেত।
হ্যাঁ, কিছুটা লাভজনক জায়গা যেত,
মানে আগের এজিএম ইয়েতে সেটা কি 30 লক্ষ ছিল ঘাটতি, মোর দেন 30 লাখ, আর এবছর সেটা কমলো এটা 18।
আরও বেশি ছিল।
ঠিক আছে,
কমপ্লিমেন্টারি টিকিটের ব্যাপারে আইএফএ সেক্রেটারি যেটা বললো, এই প্রথাটা বন্ধ হওয়া উচিত আইএফএর স্বার্থে, অ্যাজ এ চেয়ারম্যান হিসেবে সমর্থন করেন?
আমার মনে হয় কমপ্লিমেন্টারি টিকিট শুধু তাদেরই দেওয়া উচিত, মানে বিনামূল্যে টিকিট তাদেরই দেওয়া উচিত যাদের আমরা ইনভাইট করছি, খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, শুধু তাদেরই। বাদবাকি যারা তাদের কিন্তু আমাদের মানে প্রাইস টিকিট দেওয়া উচিত, মূল্যের টিকিট দেওয়া উচিত, এবং যারা ফুটবল প্রেমী তাদের প্রাইস টিকিটই কেনা উচিত ফুটবলকে সাপোর্ট করার জন্য। এবং আমার মনে হয় সেটাই কাম্য।
এটা ইমপ্লিমেন্ট কবে থেকে হতে পারে?
আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হচ্ছে। দেখুন, ক্লাবরাও কিন্তু যারা আইএসএল ক্লাব, তারাও যখন টিকিট, তারা যখন সংগঠন করছে, তারা কিন্তু বেশিরভাগ টিকিটই প্রাইস টিকিট রাখছে, কমপ্লিমেন্টারি সংখ্যা প্রচুর কমিয়ে এনেছে। আইএফেরও কমিয়ে আনা উচিত। শুধু যাদের ইনভাইট করছে আইএফএ, যাদের চাইছে যে আমন্ত্রণ জানিয়ে যাদের নিয়ে আসা উচিত, তাদের যেরকম প্রাক্তন খেলোয়াড়দের ইনভাইটি যারা, তাদের জন্য বিনামূল্যে টিকিট দেওয়া উচিত।
ইনভাইটিতে
মানে এটা কি বলতে পারি যে
4 তারিখের ম্যাচেও প্রাইস টিকিট ছিল কিন্তু ক্লাবগুলোর জন্য।
এটা একটা পলিসি ডিসিশন আইএফএর নেওয়া উচিত।
তবে তো 4 তারিখের ম্যাচে
উচিত, মানে করছে বলতে পারবো না, করতে
কিছুটা আস্তে আস্তে করছে, হ্যাঁ কিছুটা করছে।
অলরেডি করেছে। 4 তারিখের ম্যাচে সুনীল ছেত্রীর শেষ ম্যাচে কিন্তু ক্লাবগুলোর জন্য প্রাইস টিকিটই ছিল, অলরেডি করেছে, করছে, শুরু হয়েছে, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ।